আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় এ থেকে কিছু সাজেশনমূলক কোশ্চেন নিয়ে। এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করলে তোমাদের এক্সামে তোমরা কমন পাবে বলে আমি আশা করি। তোমরা এর আগেই দ্বিতীয় অধ্যায় থেকে অনেক দলীয় কাজ এবং একক কাজ করেছো, তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট কিছু কাজ তোমাদের আজকে দেখাবো। তো চলো দেখি একক কাজের ভেতরে কি রয়েছে। একক কাজে এক নম্বর প্রশ্নটি হচ্ছে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি নফল সালাত আদায় করার নিয়ম খাতায় লিখি। তাহলে ফরজ সালাত আদায়ের পাশাপাশি নফল সালাত কিভাবে আদায় করব তার নিয়মটা খাতায় লিখতে হবে। এখন এই উত্তরটি কোথায় পাবে? উত্তরটি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ে খুব সুন্দরভাবে আছে। এরপরে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, ফরজ সালাতের পাশাপাশি তুমি আর যেসব সালাত আদায় করতে পারবে তার তালিকা তৈরি করো। তাহলে ফরজ সালাতের পাশাপাশি আমি আর যেসব সালাতগুলো অর্থাৎ নামাজগুলো আদায় করতে পারবো তার তালিকা এখানে তৈরি করতে হবে। তারপরে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, যে যে সালাতের নিয়ম জেনেছ সেই সালাতসমূহ শিক্ষকের নির্দেশনা মোতাবেক নির্ধারিত স্থানে অনুশীলন করো। তাহলে যে যে সালাতের নাম অর্থাৎ নিয়ম জেনেছ সেই সালাতগুলো শিক্ষকের নির্দেশনা মোতাবেক কি করতে হবে? অনুশীলন করতে হবে। এরপরে চার নম্বর হচ্ছে, নিজেকে পরিশুদ্ধ রাখতে রমজান মাসে যে ইবাদতগুলো অভ্যাসে পরিণত করবে তার একটি তালিকা তৈরি করা। অর্থাৎ রমজান মাসে আমরা কি কি ইবাদত করব নিজেকে পরিশুদ্ধ করতে তার একটি তালিকা তৈরি করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে হজের তাৎপর্য খাতায় লিখি। তোমরা এর আগেই অনেক কাজে হজের তাৎপর্য লিখেছো, সেটা এখানে লিখতে হবে। এরপরে ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, যেসব কার্যক্রমের মাধ্যমে হজের ফরজ, ওয়াজিব, সুন্নত আদায় যায় তা আলোচনা করো। এরপরে সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, হজের ধর্মীয়, সামাজিক তাৎপর্য বা শিক্ষার একটি তালিকা এখানে তৈরি করতে হবে। তাহলে এগুলো গেল। এরপরে দেখো দলীয় কাজ। দলীয় কাজে এক নম্বরে কি রয়েছে? সালাতেই আমার চোখের শীতলতা দান করা হয়েছে। উল্লেখিত হাদিসের মর্মবাণী দলে অথবা প্যানেলে বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। এরপর দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, লাইলাতুল কদরের তাৎপর্য জেনেছি, লাইলাতুল কদরের যে যে ইবাদত সমূহ পালন করবে তা আলোচনা করো। তোমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের পাঠ থেকে লাইলাতুল কদর সম্পর্কে জেনেছ, সেই কদরের ইবাদত সমূহ তোমরা আলোচনা করতে হবে এখানে। এরপরে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, ঈদের দিনে করণীয় ও বর্জনীয় দিকগুলোর তালিকা তৈরি করো। তাহলে এগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়ে নেবে যাতে তোমরা পরীক্ষায় খুব সুন্দরভাবে লিখতে পারো। এরপরে চার নম্বর প্রশ্নটি হচ্ছে, জাকাত প্রদান করলে আল্লাহ তাআলা তার অর্থাৎ জাকাত যে প্রদান করবে তার সম্পদে বরকত দান করে। দলে বিভক্ত হয়ে অথবা প্যানেলে বিভক্ত হয়ে এটা কি করতে হবে? উপস্থাপন করতে হবে। এরপরে পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, জাকাত সংক্রান্ত যে কোনো ইসলামিক ঘটনা অথবা গল্প শুনেছ বা জেনেছ তা দলে আলোচনা করো। তুমি যদি জাকাত সম্পর্কে কোনো ইসলামিক ঘটনা অথবা গল্প শুনে থাকো সেটা তোমাদের দলে আলোচনা করতে হবে। তাই জাকাতের পাঠটি তোমরা খুব সুন্দরভাবে ইসলাম শিক্ষা বই থেকে পড়ে নাও। উক্ত ঘটনা বা গল্প থেকে শিক্ষণীয় বিষয়গুলো আলোচনা করো। এরপরে আছে ছয় নম্বর প্রশ্ন, সেটা একটু দেখি। সেটা হচ্ছে প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিকভাবে জাকাত আদায় করা। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে জাকাত প্রদানের গুরুত্ব দলে দলে আলোচনা করে উপস্থাপন করো। তাহলে এগুলো গেল দলীয় কাজ। এরপর দেখি জোড়াই কাজ। জোড়াই কাজের ভেতরে প্রথম প্রশ্নটি হচ্ছে, বিগত রমজান মাসে তুমি কোন ইবাদতগুলো ইবাদতমূলক কাজ করেছো তা জোড়ায় আলোচনা করে খাতায় লিখো। তিন দুই নম্বরের প্রশ্নটি হচ্ছে, সাওমের শিক্ষা চর্চার কৌশল, সাওমের শিক্ষা ও তাৎপর্য তোমার বাস্তব জীবনে বা দৈনন্দিন কাজে কিভাবে অনুশীলন বা চর্চা করবে তার একটি কর্মপরিকল্পনা প্রণয়ন করো। এরপরে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, তুমি বা তোমরা কেন জাকাত প্রদান করবে, অর্থাৎ তোমাদের উপর যদি জাকাত ফরজ হয় তাহলে এ সম্পর্কে তোমার নিজস্ব ভাবনা লিখে উপস্থাপন করো। চার নম্বরের প্রশ্নটি হচ্ছে, করিম সাহেবের কাছে তিন তোলা স্বর্ণ, বিশ তোলা রূপা এবং চার লাখ টাকা ব্যাংকে গচ্ছিত রয়েছে। জোড়ায় আলোচনা করে করিম সাহেবের জাকাতের পরিমাণ নির্ণয় করো। তোমাদের এই যে জাকাতের পরিমাণের যে অঙ্কটা এখানে অঙ্ক আকারে করতে হবে সেটা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ে আছে, সেখান থেকে দেখে তোমরা এই অঙ্কটি করতে পারো। আশা করি তোমরা সবকিছু সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমরা সবাই জানি যে এই প্রশ্নগুলো পরীক্ষায় হুবহু আসবে না, তবে হুবহু না আসলেও যদি তোমরা এই প্রশ্নগুলোর উপরে ভালো প্রিপারেশন নাও তাহলে যেই প্রশ্ন এক্সামে আসুক না কেন তার উত্তরগুলো খুবই সহজে লিখতে পারবে। আশা করি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ভালো হবে। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।